তা ওদিক পালাচ্ছ কেন? কি হয়েছে? হ্যাঁ, আমার কাছে আসো, আমার কাছে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আজকে তোর ওষুধ দিয়ে যাবো, ওষুধ দিয়ে এক মাস পর এসে বিয়ের সাথে দিয়ে যাবো, আর মুসলমানি দিয়ে যাবো, হবে না?
এক বছর পর মুসলমান
হবে? হবে না? ঠিক আছে তো? কোন ক্লাসে পড়ছো এখন? ফ্যান অফ করে দেন কাকা। কোন ক্লাসে পড়ছো?
ও মাদ্রাসায় পড়ে।
বলো তুমি।
হ্যাঁ, লুঙ্গি পরাই দেন।
হ্যাঁ,
এই ইয়ে ভাই, এই বাইরের থেকে বন্ধু বান্ধব ডাক দেন তুই একজন।
পাগল বন্ধু বান্ধব সব ঘুমাচ্ছে, শুক্রবার না।
না ডাকতে হবে, আপনারা তো এমনি দুর্বল, গেটের আসার সাথে সাথে আপনি দুইবার কমপ্লেন দিয়েছেন,
ও
আমি বুঝতে পেরেছি। কারণ এগুলো আমার কাজ, আমি জানি।
একটু দেখতে হয়, দেখাতে হয় না, না দেখে গেলে হবে না তো।
সাহসী ব্যক্তিরা এগুলো বলে না।
ওরকম করলে মানুষ কবে না কি যে পাগল।
আর এর কথা শুনলে আপনি কিয়ামতের আগ পর্যন্ত কাজ করতে পারবেন না।
আরে মানুষ কবে
এটা খোল, আল্লাহ, পাগল, ভয় পাচ্ছিস কেন?
পাগল করলে হয়, ভয় পালে হয়।
কি হয়েছে?
দেখাতে দেখাতে দেখে চলে যাচ্ছে, দেখে চলে যাচ্ছে যে ফুটেছে কিনা।
দেখলে আমি চলে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটেছে কিনা দেখি।
বলো ওর ইমাম ওরম করলে কি মানুষ খারাপ হয় না?
কাঁদছে কেন? ফাঁক আছে? সি সি সি।
মানুষ খারাপ হয় না? খোলো খোলো, মানুষ একে বাচ্চা কেউ দেখতেছে? ইমাম
এ তো
ওরম করলে মানুষ খারাপ হয় না?
এ তো এর প্রতি আমাদের তো জোর করে কাজ করতে হবে, জুলুম করতে হবে, তাছাড়া রাস্তা নেই দেখতে। এরকম করছিস কেন আল্লাহ? এই এই কিন্তু ভিডিও কিন্তু সারা দুনিয়ার লোক দেখবে, তুমি এরকম করছো কেন? আমি কিন্তু ভিডিও করছি, এটা চ্যানেলে যাবে কিন্তু।
ওরম করতে নেই, ওরম করতে নেই, মানুষ খারাপ হয় না? তোমার এসে দেখে চলে যাচ্ছে।
এখানে দেন, এখানে দেন, আমার কাছে কিছু নাই এতে কিছু।
ফটো ফটো চাবি টাবি লুঙ্গি পরে, লুঙ্গি দেই, লুঙ্গি আপনার করে
একটা প্লেট দেন, একটা গামছা দেন, টিস্যু পেপার দেন।
ভালো করে বলেন তো। আব্দুল্লাহ তো তিন দিন তিন মেলা দিন লাগছে, তিন দাও নতুন গামছা দাও, খেয়াল নেই আমার।
যা,
আগে দেওয়া গামছা দিয়েছিল, এটা দেও না।
তুমি কিসের ভয় পাচ্ছ আর কিসের কান্নাকাটি করছো কেন?
ওই দেখি একটু দেখি দেখি তো পাকিস্তানি পারমাণবিক বোমার কি অবস্থা দেখি একটু দেখাও, এখান থেকে দেখাও, নাহলে
ও দেখতে দেখাতে হয় আইএসএল দেখে চলে যাবে। ওরকম পালি কিন্তু দেখাতে বুঝছিস কি?
নাহলে কিন্তু দেখি কি অবস্থা দেখি।
দেখ তুই চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করে দেখা, তুই চোখ বন্ধ দেখে চলে যাবে। কাকা এবার কিন্তু ভালোভাবে করছিস না, এবার কিন্তু মারবো ধরে, এবার কিন্তু পিটাবো ধরে।
বদমাইশি করছে। হ্যাঁ, এগুলো করলেই তো সমস্যা।
ঠিক আছে, এই লাঠি নে, এই লাঠি, এই লাঠি নে। বুঝছিস তো, দেখে চলে যাবে।
দেখি দেখি, দেখাও, ভালো করে দেখাও।
দেখাই
এ এর ভয়টাই দেখাইছে কি? এ তো ভয় দেখাইছে।
এখনই চলে যাও,
অবস্থা
একা হয়ে গেলেই চলে যাও।
দেখে তুমি চোখ বন্ধ, তোমার লজ্জা লাগছে, চোখ বন্ধ কর।
করলে তো সমস্যা। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ঢেকে ফেলেন, ঢেকে ফেলেন। আচ্ছা প্লেট গামছা নিয়ে আসেন, টিস্যু পেপার দেন, আর ওষুধগুলো নিয়ে আসেন। আচ্ছা ছেড়ে দেন, ওষুধগুলো খাওয়াই আমরা ছেড়ে দেবেন। ওষুধগুলো নিয়ে আসুন,
ওষুধ নেয়, ওষুধ নেয়।
ওষুধগুলো খাওয়াই আমরা ছেড়ে দেবো।
এই লুঙ্গি পর, লুঙ্গি
ও হিন্দু থাক, ও হিন্দু থেকে যাক, আমরা চলে যাচ্ছি।
লুঙ্গি পর, লুঙ্গি পর, লুঙ্গি পর, লুঙ্গি।
ওষুধ আমরা দেবো না, চলে যাচ্ছি। যন্ত্রণা।
বাইরে দুটো লোক বসে আছে, দুজন আইছে না বাইরে?
ওষুধ নিয়ে আসেন, ওষুধগুলো নিয়ে আসেন দিন দেখি, ওষুধগুলো খাওয়াই দিয়ে আমি চলে যাই। এ তো হবে না তো কাজ দেখতেছি। ওষুধই খেতে চায় না, কেন খুলতে চায় না, আবার কান্নাকাটি করে সকালে খাইছে, শিগগির খাওয়াই দেন।
না
আল্লাহ খাই খাওয়াইনি দেখছেন, কিচ্ছু খাচ্ছে না,
আসছে না। তরমুজ দেবো, তরমুজ খাবা?
কিছু খাওয়াই দিতে হবে।
কি খাইনি?
এই গ্যাসের ট্যাবলেটটা আগে।
এমনি কিছু খাওয়া, খালি পেটে কাজ করা যাবে না, কিছু খাওয়াতে হবে। খালি পেটে মোটে কাজ করা যাবে না।
অনেক পরে।
তাই।
হ্যাঁ।
কি ভাবি না।